Hello everyone, welcome back to my channel Amontron. আমি প্রিয়াঙ্কা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বেশ কিছুদিন হয়ে গেছে আমি তো video দিতে পারছি না, কারণ যেহেতু আমাদের বাড়িতে ranna pujo ছিল, এই ভিডিওটাও রান্না পুজোর। আর রান্না পুজোর আগে তো প্রচুর কাজ থাকে বাড়িতে, তোমাদের তোমাদের যাদের যাদের আছো তারা তো নিশ্চয়ই জানো যে কী ধরনের কাজ করতে হয় আর কি। এই ভিডিওটা আরও আগে দেওয়া উচিত ছিল, কিন্তু আমার তো সময় হয়েই উঠছিল না, আমি সব সময় লেট, আমি পিছনে চলি একদম। তো তারপরে দেখো আমাদের এখানেই দুপুরবেলা এসেছিলো মাছ, আর আমার ভাইপো মাছ এলে তো ওকে সরানো যায় না, তো ওরা মাছ নিচ্ছিলো বলে আমার দাদা আবার কোলে করে নিয়ে গিয়ে ওকে দেখাচ্ছিলো, ওটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এখানে আমাদের গাছগুলো দেখো শুধু কত ফুল হয়েছে, ওই ফুলগুলো দেখে আমি জ্যোতিকে বলেছিলাম যে আমার একটা ফটো তুলে দাও, ফটো না তুলে আমার video করে দিয়েছে। তো তারপরে আমার মা আমাকে বললো যে যা বাবাকে দে নারকেলগুলো, তো আমি বার করে দিয়েছিলাম, বাবা ছাড়িয়ে দিচ্ছিলো, কারণ আমাদের বৌমনিদের বেশ কিছু নারকোল অনেকগুলো, তো ছাড়াতে টাইম লাগবে। তারপরে এই যে আমি সব সবজিগুলো বার করছিলাম, কারণ এগুলোকে আগে ধুয়ে নিয়ে আসতে হবে। তো আমি যাচ্ছিলাম ধুতে, আর তার মধ্যেই দেখি নাকি বাবার এদিকে নারকোল ছাড়ানো হয়ে গেছে, আর মা বসে বসে চালতা ছাড়াচ্ছিলো। আর একে দেখো বাবা নারকোল ছাড়াচ্ছে আর ও খাচ্ছে, ও তো মিষ্টি মিষ্টি বেশ ভালোই লাগছে। এই যে তারপরে আমি সবজিগুলোকে সব কেটে নিয়েছিলাম, আর দেখি আমি একটু বাইরে যাওয়ার পরেই একটা জায়গাতে আমার মা সব সবজিগুলোকে ঢেলে দিয়েছে আর সব একসাথে মিশে গেছে। তো আমাকে ওখান থেকে বেছে বেছে সব তুলতে হচ্ছিলো আলাদা আলাদা করে, কারণ ভাজতে হবে। তো এই দেখো সব মিশে গেছে একসাথে, ওই জন্য আমি বেছে বেছে ধুয়ে পাতায় তুলে দিচ্ছি। তারপরেই দেখছি নাকি এরা দুজন বেরিয়ে পড়েছে, কারণ ও আর একদমই বাড়িতে থাকতে চাইছে না। আজকে সারাদিন কাজের জন্য ওকে কেউ কোথাও নিয়ে যায়নি। তো আমার বাবা এখন বেরোচ্ছিলো, বললো ওকে রেডি করে দে, তো রেডি করে দিয়েছে। আর দেখো গাড়িতে বসার শুধু ওর এটা দেখে নাও, ও কোনো দিন ওইভাবে সামনে দাঁড়িয়ে যাবে না। তো তারপর ওরা চলে গেছে। তো আমি বাকি সবজিগুলো যেগুলো জলের মধ্যে ছিল সব আমি তুলে নিয়েছি আস্তে আস্তে করে। এরপর আমি নুন হলুদ মাখিয়ে দেবো, আর ওদিকে কাটা হচ্ছে যতক্ষণ যতগুলো হয়েছে আর কি করে দিই, কারণ নাহলে তো এদিকে আবার লেট হয়ে যাবে। যতক্ষণ আমি এদিকে সব সবজিগুলো ধুয়ে তুলছিলাম তো আমার মায়ের প্রায় ডাল হয়ে গেছে, ওদিকে ভাতও হচ্ছিলো, এদিকে তো আমার সবজিগুলো সব কাটাও হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, আর শুধু নুন হলুদ মাখানো বাকি আছে। মা ডালটা নামালে তারপর ওই যে কড়া বসিয়ে আমি ওগুলোকে ভেজে নেবো। মাকে বলেছি তুমি ডালটা করে নাও, তো আমি ভাজাগুলো করে নেবো। আর এই যে দেখো আমি নুন হলুদ মাখাচ্ছিলাম, কারণ না করলে আবার লেট হয়ে যাবে, এদিকে বাড়িতে সব আসবে, এমনিও আজকের দিনে প্রচুর লেটই হয়ে যায়, রাতও হয়ে যায়, আর সব এসে আবার খেয়ে দিয়ে বাড়ি ফিরবে, ওই জন্যই তাড়াতাড়ি করছিলাম। মা এক হাতে করলে তো অনেক লেট হয়ে যাবে, ওই জন্য যতটা হেল্প করা যায়। এবার তার মধ্যে আবার ছিল হচ্ছে আমার বোনের প্রচণ্ড জ্বর এসেছিলো, শরীর খারাপ লাগছিলো, ও তো কিছু করতেই পারে না, সারাদিন শুয়ে আছে শুধু। তো দেখো আমি এগুলোকে করে নেওয়ার পর একটু ঘরের দিকে গিয়ে বসেছিলাম। সেই সকাল থেকে উঠে এক টানা কাজই হচ্ছে কাজই হচ্ছে, আর যেন ভালো লাগছে না। আমার চোখ মুখগুলো দেখে নিজেরই কেমন লাগছে। তো তারপরে দেখি নাকি আমার আসতে দেরি হয়েছে বলে মা প্রায় ভাজাগুলো করেই ফেলেছে, আমি করব বলেছিলাম। তো দেখো এই যে মা দুটো গ্যাস মানে গ্যাসের দুটো কড়া বসিয়ে দিয়েছে তোমার। তারপরেই আমার কাকিমা এসে, আমার কাকিমা কী বলে শোনো।
সাথে আমার একই হয়ে গেছে।
আমার কাকিমার বক্তব্য হচ্ছে আমাদের নাকি সব হয়ে গেছে, ওই জন্য দেখতে এসেছিলো। আর এই যে তারপর আমার বোন ওষুধ নিয়ে ঘোরাফেরা করছে, ও নাকি খাবে না ওষুধ। তো আমি ওকে ওই জন্য বলছিলাম এদিকে ঘোর, এদিকে ঘোর, দেখা মুখটা। বলছে না তুই যা। তো এই যে দেখো আমার বৌমনির কাছে আমি এসেছি, কারণ এখানে সর্ষে বাটতে দিতে এসেছিলাম। এও দেখো করছে খালি, এরা ক্যামেরা দেখলে যে কেন এরকম করে কি জানি। আর এইদিকে আমার ভাইপোকে দেখো, বাড়িতে সবাই এসছে বলে এত আনন্দ, হেলমেট পরে রাত্রিরে নাচানাচি করছে বিছানার মধ্যে। তারপরে এই যে দেখো জ্যোতি আমাকে বলছে দেখে নে তোদের হয়ে গেছে কি না এটা। আমি বলছি হ্যাঁ হয়ে গেছে, তুই নামিয়ে দে, আমি নিয়ে চলে যাচ্ছি। আর এটা হচ্ছে আমার বৌমনির বৌদি, মানে এসছিলো, ওদের ওখানে রান্না নেই তো, যাদের রান্না থাকে না তারা তো জানেই যে মানে যত রিলেটিভ আছে তাদের বাড়িতে আসে, যাদের থাকে আর কি। যে যে তারপরে আমি মাছগুলোকে বার করে নিয়েছি। মা বলছিলো মাছগুলো তুই ভাজ, আমি তো ওগুলো ভেজেই দিয়েছি। তো আমি বললাম ঠিক আছে তাহলে আমি এগুলোই ভেজে নিই। তো এই যে দেখো আমি মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর আমাদের ঠাকুরকে না মাছ দেয় না, তো এটা সবার লাস্টে করতে হয়, মানে কিছু ওর সাথে ঠেকানো যায় না, তো ওই জন্য আলাদা করে আমরা ওটাকে করব। ও মা ওগুলো নিয়ে সব উঠে গেছে, আমিও দুটো কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি দুটোতেই মাছ ভাজতে দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। বেশ রাত হয়ে গেছিলো তখন, এবার সব এসে বসেও ছিল কারণ খেতে দিতে হবে, আর মাছটাই লাস্টে হয় আমাদের। তো এই যে দেখো আমি প্রায় মাছ ভাজা আমার হয়ে গেছে, তোমাদেরকে আর সেইভাবে দেখানো হয়নি। আর আমার তো পুরো এই মাছ ভাজতে গিয়ে গায়ে হাতে পুরো ফোসকা হয়ে গেছে, মাছ এত ছিটকে ছিটকে গায়ে এসছে। তো তারপরে মা এই যে মাছের ঝালটা বসিয়ে দিয়েছে, কারণ ওই দিন তো পেঁয়াজ ফেঁয়াজ কিছু হবে না, সর্ষে বাটা দিয়ে ঝাল হয়, এটা সবাই জানে, আমি আর নতুন করে বলার কিছু নেই। তো এই যে দেখো আমার মা করছে, আর আমি গেছিলাম আমার বৌমনিদের বাড়ি, ওই যে ঠাকুরকে খেতে দিয়েছে। দেখো আমাদের ঠাকুরকে মাছ দেয় না, আমাদের এইভাবেই দেয়। তো এটা প্রায় হয়েই এসেছে। তারপরে আর আমার video করা হয়নি, উনুন পুজোর একটুখানি ক্লিপ নেওয়া আছে। তো এই ভিডিওটা যদি ভালো লাগে তো like, comment, share and subscribe করে দিও। আর তোমাদের ranna pujo কেমন কাটলো অবশ্যই জানিও। আজকের মতন বাই।